সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মহাদেব মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু আমি আপনাদেরকে মাংসের গরুর দাম জানানোর চেষ্টা করবো। প্রথমে এখানে একটি মাংসের গাভী গরু আর কি, এখানে একটি গাভী আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম একশো পঁচিশ,
সব কাস্টমার কত বলে?
কাস্টমার বারো তেরো,
এক লাখ বারো তেরো। আপনার টার্গেট কত?
টার্গেট পনেরো ষোলো,
পনেরো ষোলো না? এটা কয় মণ মাংস হবে আনুমানিক?
সাড়ে চার।
সাড়ে চার না? সাড়ে চার মণ মাংস হবে। এক লক্ষ দশ বারো হলে দিয়ে দিবে যদ্দূর ধারণা। এখানে একটি গির আছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভীটা?
গাভী আর বাচ্চি বকন গরু দুইটা
দুই দাঁত না? এটা গাভী গাভিন হয় না, এটা ভাঞ্জি নাকি?
বাঞ্জা গরু।
দাম কত চাইলেন এটা?
দাম চাচ্ছি পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। কাস্টমার কত বলে?
পাঁচ হাজার, পাঁচ হাজার, মাত্র পাঁচ,
পাঁচ হাজার না? এক লক্ষ পাঁচ। আপনার টার্গেট কত?
পনেরো দশ হলে দিত।
এক লাখ দশ হলে দিয়ে দিবেন না? এক লাখ দশ হলে। বিশাল বিশাল বড় একটা গরু। হ্যাঁ, বকন গরু, মাংসের জন্য খুব ভালো একটা গরু হবে। এই যে এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত বাবা?
বাবা দুই দাঁত, বাবা দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
এক লাখ বিশ চাচ্ছি বাবা।
কাস্টমার কত বলে?
এই দুই তিন আড়াই এইরকম, দুই হাজার আড়াই হাজার।
আপনার টার্গেট টার্গেট কত?
দেখি দশের কাছাকাছি, কাছাকাছি এইরকম একটা মাপ আছে।
এক লাখ দশের কাছাকাছি না? এটা কিন্তু এগুলো তো মাংসের জন্য এখন না?
মাংসের গরু এটা পালাও পারবে, দুই দাঁত বয়স, পালতেও পারবে।
এই যে এখানে একটা আছে গরু দেখেন, ক্যামেরায় আসে না। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটার বয়স? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম নব্বই,
নব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আশি পার।
আপনার আশা কত? আশি পার না? আশি পার হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটা দেখেন।
আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত গাভীটার?
ছয় দাঁত।
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম চাইছি পঁচাশি, কাস্টমার আবার সত্তর বাহাত্তর,
কোথায় কাস্টমার কত বলে? সত্তর বাহাত্তর না? আপনার আশা কত?
আশা ছিয়াত্তর।
ছিয়াত্তর না? ধরো ছিয়াত্তর হাজার টাকা হলে এই গরুটি বিক্রি হবে।
ও চাচা, গরুর দাম কম, খাদ্যের দাম বেশি,
এই কি বলে,
বুঝেন নি? এই গরু বিক্রি হলে নব্বই, তাহলে না ঠিক।
খাদ্যের দাম বেশি, এটা আপনি ঠিক বলছেন।
খাদ্যের দাম বেশি ভাই।
খাদ্যের দাম তো
খাদ্য হিসাবে অনেকে বলে যে টিভিতে লাইভ লাইভে দেখতেছি যে বলে সাতশো টাকা কেজি গোস্ত বলে বেশি হয়ে গেছে। ও জীবনে গরু পালা দেখিছে,
হ্যাঁ, ওর আসলে গরু পালা দরকার, এটা আপনি ঠিক বলছেন না।
গরু পালা দেখিছে যে গরু কয় টাকা খায় প্রত্যেক দিন,
বন্ধুরা বুঝতেই পারতেছেন,
এটা বুঝতে হবে ভাই।
যেখানে এখন ভুসির দাম কেজি কত?
এখন মনে হয় আপনার হলো দুই কম ষাট টাকা,
যখন ভুসির কেজি ষোলো টাকা ছিল তখন এই সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা গোস্ত ছিল।
ছশো টাকা গোস্ত ছিল।
এটা আমরা অনেক ভোক্তারাই জানি না যে
আমার এক কেজি খুদের দাম বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা, আগে ছিল ষোলো টাকা আঠারো টাকা ছিল।
এখন আগে যখন বিশ টাকা ছিল, আঠারো টাকা ছিল, তখন বলে বন্ধুরা বুঝতে পারতেছেন বিক্রেতারা খোল।
খোল ষাট টাকা কেজি। আরো আদার্স আছে, ঔষধ টষুধ খাওয়াতে হয়, অনেক কিছু আছে ভাই।
হ্যাঁ তা তো বন্ধুরা মাংসের গরুর দাম জানার জন্য আসছে এখানে। এটা একটা ছোট্ট সাইজের একটা গরু, দেশি গরু। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
হ্যাঁ, বয়স জয়েন হয়
জোয়ান হয়ে গেছে না? দাম কেমন চাইলেন?
দাম তো আমরা থুইছি
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে
আপনার আপনার আশা কত?
আশা আমার ষাট।
ষাট। ষাট হাজার হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন। আসসালামু আলাইকুম, এটার দাম কয় দাঁতের গাভীটা?
চার দাঁত ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে না? দাম কেমন চাইলেন?
দাম দিলাম পঁয়ষট্টি, দাম বলেছে ষাট, ষাট ভাঙে ষাট, আমার বাষট্টি দাগে।
কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? বাষট্টি। বাষট্টি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এখানে অনেক গরু আছে।
তুই মনে করছিস যে পাঁচ টাকা করতে মিটা কথা
এখানে দেখি গরুর দাম জানতে হবে, জানি। এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম, কয় দাঁত? আট দাঁত না? দাম কেমন চাইলেন? ছিয়াশি, বিরাশি। কাস্টমার কত বলে? সত্তর বাহাত্তর। আপনার আশা কত? পঁচাত্তর হাজার টাকা। বন্ধুরা, মাংস কতখানি হবে সেটা আপনারা তাক করেন। রমজানের মধ্যে মানুষকে এত বিরক্ত করাটা আমি নিজেও পছন্দ করতেছি না। আমি বুঝতেছি যে আমার কেমন লাগতেছে, খুবই খুবই কষ্ট লাগতেছে বন্ধুরা। তারপর আপনাদের কথা রাখার জন্য আমি ভিডিওটা করছি, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি নিলেন আপনারা? আসসালামু আলাইকুম চাচা, আপনার কি গরু নিতে আসলেন? গরু নিতে আসলেন?
হ্যাঁ, লিচি চারটা লিচি, আরো চারটা নিতে হবো।
নেন নি এখনো? চারটা নিচ্ছে না? বন্ধুরা, ওনারা হচ্ছে মাতাজি হাটের, ওনারা হচ্ছে কষাই আর কি, ওনারা মাংস বিক্রি করে, ওনারা এই হাট থেকে গরু কেনেন। তাহলে চারটা নেওয়া হয়েছে, আর কটা নেবেন?
আরো চারটা কিনবো।
আরো চারটা, মোট আটটা গরু। তো ঠিক আছে, যা থাকেন তাহলে। কালকে সকালে, তার মানে কালকে সকালে আলহামদুলিল্লাহ
এটা আমি গরু
ছেনেলা। বন্ধুরা, তো ওনারা আগামীকালকে সকালে তার মানে মাতাজিতে আটটা গরু জবাই হবে মাতাজি হাটে। গরুর জবাইয়ের লাইভ ভিডিও সম্ভবত আমি আপনাদেরকে একটা দিয়েছি, আরও দিব বললে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? গরু কিনা হয়েছে? হয়ে গেছে না? গরু কিনা হয়ে গেছে ওনাদের। উনি একজন মাতাজির কসাই। এখানে একটা আছে, এখানে। এটা কয় দাঁতের ভাই? কয় দাঁত? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পুষ্পান্ন, কাজ করে ছয়চল্লিশ সাতচল্লিশ।
হ্যাঁ, কাস্টমার কত বলে? আপনাদের আশা কত?
হ্যাঁ, আশা তো পঞ্চাশ হাজার তো হবে।
আশা কত? পঞ্চাশ। কয় মণ মাংস হইতে পারে এটার?
মাংস তো তাক নাই।
আর দুই মণ না বেশি হবে, দুই মণ দশের হবে না? দুই মণ দশের হবে। এখানে অনেক গরু আছে, অনেক গরু আছে। এত গরুর ভিডিও করাটা যে কেমন কঠিন, আর গলা শুকিয়ে আসছে অলরেডি। আমি কিছু হাড্ডি সার গাভীর দাম দেখাই।
এখানে একটা হাড্ডি সার গাভি দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভিটা? চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাইছি ষাট হাজার,
কাস্টমার কত বলে?
দাম বড় তিপ্পান্ন হাজার।
আশা কত? আশা কত আপনার?
আচ্ছা সব পঁচপান্ন।
হ্যাঁ, পঁচপান্ন। বন্ধুরা পঁচপান্ন হলে এই গরুটি বিক্রি হবে।
এই ভাই দিলে দিয়ে দা, তোমার তো দেওয়ার জন্য চাইছি আমি।
এই যে এই গরু, এখানে কিছু কিছু গরু বিক্রি হয়ে গেছে অলরেডি, যেগুলো বাঁধা হয়ে গেছে এগুলো বিক্রি হয়ে গেছে। তো এগুলো সব হাড্ডি সার গাভি। বাজারটা দেখেন বন্ধুরা, আমি অসম্ভব টায়ার্ড হয়ে গেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।